আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো ছোট ছোট একেবারে দেশি এবং শাহিওয়ালের বকন গরুর কালেকশন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস থাকবে দর্শক। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে সরাসরি লিংকে ক্লিক করে পেজ থেকে ঘুরে আসতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিক্রেতার সঙ্গে একটু কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, নাম পরিচয়টা একটু শুরুতে দিয়ে দেন।
আমার নাম শামীম ভাই।
শামীম ভাই।
হ্যাঁ ভাই, বাসা এখানে ভাই।
আচ্ছা, বাসা? কালেকশন কয়টা আছে আজকে?
কালেকশনে চারটা আছে ভাই, আমার কাছে তিনটা আর এই সাইডে একটা আছে।
চারটা। আচ্ছা, হাতে আছে চারটা, তিনটা, পাশে আছে আরো একটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সের একটু আইডিয়া দেন দেখি শামীম ভাই।
বয়স হলো 3 মাস করে ভাই।
3 মাস করে।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল।
শাহিওয়াল? আচ্ছা, একেবারে সেরা মানের বাচ্চা তিনটা না?
হ্যাঁ, সাইয়াল বাচ্চা। এমন ধরনের এলে কোনো ভেজাল নাই ভাই।
একেবারে কোনো ভেজাল নাই, নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম না।
হ্যাঁ, লাভিগুলো দেখেন।
এই যে দর্শক নাভি দেখেন, এই যে
না নাই পর্যন্ত তলা ভাই।
একেবারে তলা ভালো, দাঁড়ানোর স্টাইলটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ, তলা
তো শামীম ভাই, লালটা দিয়ে শুরু করি, সিঙ্গেল না লট?
এই দুটা জোড়া হবে ভাই।
আচ্ছা, এই দুটো জোড়া হবে, মানে এই একটা শাহিওয়াল নাভি কম্বল আছে আর পাশে একটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, শামীম ভাই বলছে এটা বয়স 3 মাসের মতো।
হ্যাঁ, 3 মাস হবে ভাই, না খামলাবে না।
আচ্ছা, কি না গরু একটু আইডিয়া, দুধ খাওয়া ছাড়ছে,
3 মাস ভাই, 3 মাস হবে ভাই। এখন মাও নাই দুধ নাই ভাই, কোনো দুধের নিশান নাই ভাই। দেখ, হ্যাঁ, ঘাস ভুসি সব খায়, সব খায় ভাই।
ঘাসের সাথে অভ্যস্ত, খড় ভুসি খাবে ভাই? আচ্ছা, খোল ভুসি সবই খাবে। কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটা একটু বলেন তো?
এই দুটো একবারে বিক্রি দাম ভাই 36,000 ভাই, একবারে বিক্রি দাম।
36।
হ্যাঁ, একবারে এক রেট।
আচ্ছা, বিক্রি দাম 36,000।
হ্যাঁ, বিক্রি দাম 36, হাই ভোল্টেজের বাচ্চা।
আচ্ছা, কেমন উঠছিল, কেমন আজকে বাজার দর কেমন উঠছে?
বাজার দর ওটা ভাই 35 পর্যন্ত ভাই, 1000 শর্ট আছে।
35 পর্যন্ত বলে, 500 500 1000 শর্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, কেউ 34ও কয়।
হাইস্ট 35।
হ্যাঁ,
দর্শক, হাইস্ট 35, 500 500 1000 শর্ট, ছোট গরু সীমিত লাভ।
বাচ্চাগুলো খাবার দেখেন ভাই, খাওয়ান দেখেন সেরকম বাচ্চা, কোনো ভেজাল নাই খাবারে।
মাশাআল্লাহ, খাবার দাবারে বেশ ভালো স্পিড আছে। তাহলে লাস্ট 36। পাশেরটার কি অবস্থা ভাইয়া?
এটা দেখেন, এইটা একটু কালার হালকা, কিন্তু পেডি ভালো ভাই, পেডি টেডি সব ভালো ভাই।
আচ্ছা, এটা সব দিক দিয়ে ভালো আছে, বয়স একটু হালকা।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, তলা ভালো আছে,
তলা ভালো, সব ভালো ভাই।
বাচ্চা একের সেই বছর।
বাচ্চার সাইজও ভালো হবে শীতের জন্য ভাই, আকাশ করতেছে।
ভাই, শীতের জন্য এই অবস্থা নাকি? শীতের মধ্যে ভাই বৃষ্টি পড়তেছে একটু করে, কুয়াশার মাঝে বৃষ্টি। ভাই, এটা কেমন চাচ্ছেন?
এটা একবারে বিক্রি দাম 17,000 ভাই।
17। দর্শক, বিক্রি দাম একবারে 17,000। কাস্টমার কেমন বলতেছে ভাই?
বলে ভাই, এটা কম বলে ভাই, বাজার চেয়ে কম বলে ভাই।
আচ্ছা, একটু কম বলতেছে না? লাস্ট কি কিছু ডিসকাউন্ট থাকবে না হাতা না রাখে?
হ্যাঁ, তিনোটা নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই।
তিনটা নিলে কেমন কি আইডিয়া রাখতেছেন ডিসকাউন্ট?
হ্যাঁ, তিনোটা নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই। আইডিয়া হবে ভাই, তিনটা নিলে বাঁচবে না, যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা, যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে।
45 হলে দেওয়া যাবে।
45 হলে দেওয়া যাবে এই জোড়াটা, এই জোড়া 45,000 হলে দেওয়া যাবে দর্শক। একেবারে বকনা গরুর কালেকশন, শাহিওয়াল বকনা দুটাই তো?
সাইওয়াল, সাইওয়াল দুটাই সাইওয়াল।
আচ্ছা, দুটাই শাহিওয়াল বকনা।
কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে?
কাস্টমার বলতেছে 43,000 বলে, 45 হলে দিব।
43। আর 2000 চাচ্ছে, এক এক 2000 চাচ্ছে, 45,000 হলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটাও আমার, এই দুটাও আছে।
আচ্ছা, একটু খাওয়ান তো, খায় নাকি?
হ্যাঁ খায়, এই যে খায়,
আচ্ছা, মানে নরম ঘাস খাওয়াইলে বড় করা যাবে, ভুসি টুসি তো আছেই,
হ্যাঁ খায়। এটা ভুসি খোল সব খাবে। এটা একটা জ্বালা আছে, কিন্তু এটা পারফেক্ট বাছুর, মানে সাইওয়ালের 1 নম্বর বাচ্চা।
সব খাবে। এটা কি শাহিওয়ালের? শাহিওয়ালের বাচ্চা না?
হ্যাঁ, এটার দাম চাইছি আমার 26,000।
আর এটা নাভিটা 26,000 চাচ্ছেন, 20,000 বলে দর্শক।
হ্যাঁ, 20,000 বলে।
নাভিটা দেখুন কতটা সুন্দর আছে,
আর মানে 1 নম্বর বাচ্চা,
একেবারে সেটা। কয় মাস এটা?
সব আছে।
মাস কত?
মা সেটা বলতে পারবো না, আমাদের ইয়া কালেকশন করা।
কি না গরু?
হ্যাঁ,
আচ্ছা, কালেকশন করা। এই কি খাবার দাবার খাবে না সমস্যা হয়ে যাবে?
এটা দেখে এটা ঘাস খাচ্ছে, একটু একটু ঘাস খাচ্ছে।
এটা একটু, আচ্ছা, যদি বাড়িতে গাই থাকে তার জন্য নেওয়া সবচেয়ে ভালো
হ্যাঁ, নেওয়া সবচেয়ে ভালো। জিঙ্ক ভিটামিন এগুলা খিলাবে, যারা নেবে তারা খিলাবে।
দর্শক। আচ্ছা, ভিটামিন খেলাতে পারবে যারা, বা বাড়িতে এক্সট্রা গাভী আছে, দুধ আছে, তারা কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত হলে ছাড়বেন এটা?
লাস্ট এটা 22 হলে ছাড়বো, 22 হলে ছাড়বো।
22,000। আচ্ছা দর্শক, 22-এর একটা আইডিয়া দিয়েছে, একেবারে শাহিওয়ালের সেরা মানে একটা বাচ্চা দেখালাম আমরা।
আর এটা দেখেন,
আর পাশে দেখতেছি এটা কি দেশি না শাহিওয়াল?
এটা দেশি নয়, মানে সাইওয়াল ক্রস করছে।
আচ্ছা, ক্রোসের বাচ্চা, দেশির সঙ্গে শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
আইডিয়া কেমন দিচ্ছেন বয়সের দিকে?
চাওয়া 22,000 চাওয়া, বয়স 4 মাস হবে মনে হয়।
22 চাওয়া, 4 মাস হবে না?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি 18-19 হলে দিব।
কেমন কি হলো বেচা বিক্রি? 18-19। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 18 বলতেছে,
18 বলতেছে। ওকে আর আসেনি নাকি?
আসেনি এখন, 19 হলে দিব।
আচ্ছা, সকালে বলে চলে গেছে আর কি। 18-19 হাজার হলে বেচা বিক্রি করবে। এই কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। এখানে দুইটা দেখতেছি শাহিওয়াল জাতের। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কত চাইলেন আজকে?
24।
24। বেচা বিক্রি
হ্যাঁ, 20 হলে ছাড়ে দেবো।
20। 20,000 হলে ছাড়বেন। কাস্টমার কেমন বলতেছে আজকে?
18, 19।
19, ওই কাছাকাছি আসছে। আচ্ছা, 20 হলে ছাড়বেন। চাচা আপনারটা দেশি?
বেশি।
কয় মাস বা?
হ্যাঁ,
মাস কত?
4 মাস।
4 মাস। কত চাচ্ছেন?
20,000 টাকা।
20,000। দাম দর কত করে বা?
হ্যাঁ,
দাম কত করে?
দাম 15 ভাঙবা কয়,
15 ভাঙতে বলে। 15 হলে দিবেন?
16 হলে নিন হানে।
16 হলে দিবেন। 15-তে হচ্ছে না, লাস্ট 16 হলে বেচা বিক্রি করবে দর্শক।
না,
আর আমরা পাশে এগুলো একটু দেখবো কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, এই যে সেরা সেরা কালেকশন। ভাই জোড়া দেশি কয় মাস করে ভাই?
6-7 মাস করে।
6-7 মাস। কেমন চাচ্ছেন? জোড়া 40। আচ্ছা, জোড়া চাচ্ছে 40। আর সাইজ গুলো দেখা দেখে এই যে একেবারে পিওর দেশি। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে?
35, 36,
35-36। কত হলে বিক্রি হবে?
38 হলে বিক্রি।
38। 38,000 হলে এই জোড়াটা বেচা বিক্রি হবে। আর আমরা একটু এপাশে চাচা দেখতেছি, কত দূর উঠে দেখা যাক।
কত চাইলেন চাচা? 26.5। আর আমাদের ওই চাচা কত বলছে? 22। 26.5 চাইলো আর বলতেছে 22,000। দর্শক আচ্ছা, আমরা একটু দেখবো এই পাশের কালেকশন গুলো কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে।
ওই দেখতে দেখতে দেখা
একেবারে পাশে কিন্তু যথেষ্ট আমদানি আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাই যেখানে দাম দর চলতেছে অলরেডি। বকনা গরুর কালেকশন। চাচা কেমন আছেন? কেমন আছেন আপনি?
আল্লাহ দিলে খুব ভালো আছি বা, খুবই ভালো আছি বা।
খুব ভালো আছেন না? আচ্ছা, এটার কি অবস্থা?
এই 21 22 দাম করছে, 24 দাম চাই।
ওরে সর্বনাশ, ভালো তেজ আছে তো। 21-22 দাম বলে 24 লাস্ট চাচ্ছে, 24 পর্যন্ত চাচ্ছে।
24 চাচ্ছে।
দর্শক এই যে সাইজ।
বাজান ভালো আছো?
এই গরু বাবা, সেই গরু রে, সেই গরু।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ বাবা, বেচা কিনা কেবল একটা মাল আজ সুন্দর সুন্দর মাল ছিল আজকে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলতেছে? একটা। আচ্ছা আচ্ছা কাকা। দর্শক আমরা দেখতেছিলাম এই পাশে বেশ কিছু গরু আছে, আর বাজারে আসলে অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে যায়। আর এই চাচা কয়টা আছে আমরা একটু দেখবো, সেগুলো দাম দর কেমন চাচ্ছে সেটা একটু দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা কালেকশন আজকে? দুইটা না আরো আছে?
দুটো বা দুটো দিচ্ছি।
দুইটাই। দেশি তো?
হ্যাঁ,
দেশি একটা, একটা জার্সির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই কালোটা কত যাচ্ছেন? কালোটার দাম কত যাচ্ছেন?
26,000 দাও।
26,000 চাওয়া দাম। কেমন দাম দর করতেছে আজকে?
কোনো বা দাম করছে ভাই, ওই দাম করিনি,
কত? কেউ দাম করেনি এখনো, কেউ করেনি? আরে আল্লাহ রে, ওইটার দাম হয়েছে? কারোর কোনোটার দাম হয়নি নাকি?
কিনে নিয়েছি, আমি কিনে নিচ্ছি।
ও কিনলেন, কত হলে বিক্রি করতে পারবেন জোড়া?
23,000, 23,000।
23 করে কিনছে, মোটামুটি 1000 করে বাড়তি হলে তো দিবেন।
হ্যাঁ, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা, আল্লাহ কি করে দেখা যাক, হাটে কিনে হাটে বেচা বিক্রি করে এগুলো।
কথা আছে কোন
আর এ পাশে এই যে দেখতেছি কেনার জন্য দেখতেছে কাস্টমার,
এটা 32, ঠিক আছে, ওটা সে বড়ই আছে 32,
এটা চাচ্ছে 32,000,
এটা হচ্ছে 36,
এটা দাম চাওয়া 36,000।
এটা 36,
ভাই এটা বাদ রাখলেন কেন? এটাও বলে দেন।
ওটাও 36।
এটাও 36। আচ্ছা, এটাও 36,000। আর কথাবার্তা চলতেছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আর ছিল 32, এই যে চাওয়া দাম এটা 32,000, আর পাশেটা ছিল 36,000।